এই জীবনে বেঁচে থাকার কারণ যে তুই, স্বপ্ন অধরা রয়ে যেত না থাকলে তুই।
এই জীবনে বেঁচে থাকার কারণ যে তুই, স্বপ্ন অধরা রয়ে যেত না থাকলে তুই।
আমার পৃথিবী পুরোটাই তোকে ঘিরে, জীবন চলার পথে দেখছি ফিরে ফিরে।
আমার পৃথিবী পুরোটাই তোকে ঘিরে, যাপন পরিক্রমায় দেখছি ফিরে ফিরে।
আমার খুব পানি পিপাসা লাগছিল। আমি
সেটা লাগুক পানি পিপাসা।
কি হয়েছে শিউলি?
কি হয়েছে? কি হয়েছে জানার জন্য তুমি এখন আসছো? এখন কেন আসছো? এখন জেনে কি করবা? কি হয়েছে? যেটা হওয়া সেটা তো হয়ে গেছে।
তোকে এতবার ডাকলাম, তুই শুনতে পারলি না? হ্যাঁ?
বলো না তুমি বাবা, আড্ডায় মশগুল থাকলে উনি শুনবে কিভাবে?
চাচা, আপনি যে এই যে বাবা বলে আমাকে ডাকলেন, এই ডাক শুনে মনে হলো যে আমার বাবা আমাকে ডাকছে।
মানে এটা কিভাবে, মানে কিভাবে করলি তোরা এত বড় সারপ্রাইজ? হ্যাঁ, কখন করলি?
সেটা যদি তোকে বলে দিতাম তাহলে কি আর সারপ্রাইজটা হতো?
এখন নে কেকটা কাট।
কি হয়েছে? এত হইচই কিসের? হ্যাঁ, কি হয়েছে দেখি?
রাহা দেখো না, ওরা সবাই মিলে আমাকে সারপ্রাইজ দিতে এসেছে। তুমি আসো না, আমাদের সাথে জয়েন করো।
আরে কি বলো, মানে এত ছোট একটা কেক দিয়ে কি সেলিব্রেশন করা যায়? হ্যাঁ, মানে তোমরা আমাকে বলবা না, তাহলে তো আমি একতলা, দুইতলা, তিনতলা অনেক বড় একটা কেক নিয়ে আসলাম। বলো না তুমি। হ্যাঁ হলো,
তুমি যে কি করতে পারো তা আমাদের সবারই জানা আছে।
কি বললি তুই?
না না, ও কিছু বলেনি। ও বললো যে তুমি যদি আমার সাথে জয়েন করো তাহলে সবার খুব ভালো লাগবে, তাই না?
হ্যাঁ
আসো, আমার কাজ আছে। শোনো রাহা, তুমি যদি চলে যাও তাহলে কিন্তু আমি খুব কষ্ট পাবো। তুমি থাকলে আমার খুব ভালো লাগবে, আর কেকটাও কাটবো তোমার সাথে। আসো, জয়েন করো। আয় না। আমি যে কি বলে তোমাদেরকে ধন্যবাদ জানাবো আমার কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। আমার জীবনে অনেক বার্থডে আসছে চলে গেছে, কিন্তু এই বার্থডেটা আমি সারা জীবন মনে রাখবো। অনেক স্পেশাল একটা বার্থডে। আমার মতো একটা সাধারণ মেয়ের জন্য তোমরা যে এত আয়োজন করেছো, যেটা আমি কখনো ভাবতেই পারিনি। আমি ভবিষ্যতে যেখানেই যাই আর যেভাবেই থাকি না কেন, তোমাদেরকে ভুলতে পারবো না। Thank you.
আচ্ছা ঠিক আছে, এগুলো সব বুঝছি। এখন বল ট্রিটটা কবে দিচ্ছিস?
আসলে ট্রিট দেওয়ার মতো তো আমার কোনো সামর্থ্য নেই। আমি যে তোমাদের সবাইকে নিয়ে একটা রেস্টুরেন্টে যাব, ওই টাকাটাও নেই আমার কাছে। তার মধ্যে বৃত্তিটাও বন্ধ করে দেওয়া হয়েছে।
আরে না, মন খারাপের আজকে কিছুই নাই। আজকে আমরা ট্রিট হিসেবে মালা নাচ দেখবো।
হ্যাঁ মালা, আমরা আজকে নাচ দেখতে চাই।
আচ্ছা ওকে ওকে বাবা, ওকে নাচবো, কিন্তু তার আগে আমার একটা শর্ত আছে। কি? আমি নাচবো আর তুমি গান গাবা, তোমার গান আমি নাচবো।
আমার গান?
হ্যাঁ।
আমি গাইবো?
হ্যাঁ।
কোনটা, কোন গানে নাচবি বল?
তুমি ওই যে একটা গানে গুনগুন করো যে, ওই গানে নাচতে চাই, কি জানি?
হৃদয় আমার নাচে।
রাইট, ওই গানে নাচবো।
ঠিক আছে চল, তোর বার্থডে গিফট রেডি। গিফট আছে, গিফট গিফট। মালা, তোকে রাফি ভাই এই গিফটটা দিছে।
আচ্ছা ঠিক আছে, এখন পার্টি শেষ, যে যার রুমে যাও।
শান্ত হও, আমি বুঝলাম না, নবীন বরণের মাত্র একটা দিন বাকি, এখন তোমরা বলছো যে তোমাদের নতুন লিডার লাগবে। বুঝলাম না, এর আগের ব্যাচের তো কারো এই ঝামেলা হয়নি, তোমাদের কেন এই সমস্যা হচ্ছে? সমস্যাটা কি?
ম্যাডাম আমাদের
আমি কথা
এই চুপ করো মেয়েরা। ম্যাডাম সিনিয়ররা কি বলে আগে ওদের কথা শুনি। এই বলো, তুমি বলো।
ইয়ে মানে ম্যাম, আসলে এবারের সমস্যাটা হচ্ছে পারফরমেন্সের টাইম টেবিলটা নিয়ে।
কেন তোমরা সবাইকে বলনি যে প্রত্যেকের পারফরমেন্সের ডিউরেশন আধা ঘন্টা?
ম্যাম বলেছিলাম, কিন্তু আসলে রাহার র্যাম্প শোটাই হয়ে যাচ্ছে দশ মিনিটের। ওদের যে আর সাত আটজন রয়ে যায়, ওদের পারফরমেন্সের টাইমিংটা মিলছে না।
তাহলে এক কাজ করো, সবার পারফর্ম করার দরকার নাই, কয়েকটা পারফরমেন্স বাদ দাও।
মালা, তোমার না গান করার কথা?
জি ম্যাম, আমার কাছে সব থেকে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আমার শিক্ষা প্রতিষ্ঠান, আমার সব ফ্রেন্ড সার্কেল। যেহেতু সময় কম, এই জন্য ম্যাম আমি পারফরমেন্স করবো না।
ম্যাম, সব না এই মেয়েটার চক্রান্ত, ওনা সবাইকে খেপিয়েছে এই ইস্যুটা নিয়ে।
এটা কেমন কথা বলছো রাহা? এই মেয়েটা নিজের পারফরমেন্স বাদ দিয়ে তোমাদের সবাইকে সুযোগ করে দিচ্ছে। আচ্ছা, তোমরা সিনিয়র যারা, তোমরা কি জুনিয়রদের একটু?
না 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 ম্যাম, আসলে প্রোগ্রামের ফুল সেট আপটা এখন রেডি তো, এই মুহূর্তে কোনো চেঞ্জ আনলে একদম ভেস্তে যাবে।
ম্যাডাম, প্রোগ্রামটা তো আসলে সিনিয়রদের নিয়েই, ওরা তো আসলে কয়েকদিন পর চলেই যাবে, তাই।
আচ্ছা, বুঝতে পারলাম। তাহলে জুনিয়ররা কি চাচ্ছ?
ম্যাম, আমরা লিডার বদল চাচ্ছি। আর মালা আমাদের জন্য যে স্যাক্রিফাইসটা করেছে তাহা তা পরোয়াই করছে না, তাই আমরা মালার মতো লিডার চাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ ম্যাম, আমরা মালার মতো লিডারই চাই।
চুপ করো মেয়েরা, চুপ করো। ম্যাডামকে বলতে দাও। Madam please.
আচ্ছা, ধরলাম মালাকে যদি লিডার করা হয়, মালা এই প্রোগ্রামটা কিভাবে সামলাবে?
সরি ম্যাম, আমি কোনো লিডার হতে চাই না, এই জন্য রাহাই ঠিক আছে। আর এমনিতেও আমার বৃত্তি বাতিল হয়েছে, শোকজ খেয়েছি, আমি চাচ্ছি না লিডারশিপ।
হোস্টেলের মধ্যে কলেজের ঝামেলা কেন আনছিস?
কারণ দুই জায়গার ঝামেলায় আমার পোহাতে হচ্ছে।
আচ্ছা ঠিক আছে মালা, তোমার শোকজের বিষয়টা আমি খতিয়ে দেখব।
তাতে কি লাভ ম্যাম, ওর যা অসম্মান হওয়ার তা তো হয়েই গেছে।
আরে মালা তো অপরাধ করেছে, শাস্তি তোকে পেতে হবে না?
শাস্তি পেলে ম্যাম যে ওকে ফাঁসিয়েছে তার হওয়া উচিত।
উল্টাপাল্টা কথা বলিস না মিনা।
আমি কোনো বেশি কথা বলছি না।
মালা থাম তুই।
আচ্ছা মালা, আমাকে বলো কি করলে তুমি এবারে প্রোগ্রামটা সামাল দেবে? কি করতে হবে বল?
ম্যাম আমি নির্দোষ, তাই আমাকে আবার পরীক্ষা দেওয়ার সুযোগ করতে হবে ম্যাম।
মালা, তুমি বুঝতে পারছো তুমি কি চাইছো?
হ্যাঁ ম্যাম, ঠিকই আছে, মালার পরীক্ষা অবশ্যই নিতে হবে।
আচ্ছা আচ্ছা থামো, আমি দেখছি বলছি তো। ধরে নাও ও পরীক্ষা দিতে পারবে। এখন মালা তুমি বলো কিভাবে পুরো ব্যাপারটা তুমি সামাল দেবে?
ম্যাম এটার জন্য তো কোনো লিডার হওয়া দরকার নেই, সবার যদি সদিচ্ছা থাকে তাহলে এমনিতেই হওয়া যাবে।
তো বলো তোমার প্ল্যানটা কি?
আমার প্রতি যদি সবার আস্থা থাকে তাহলে ম্যাম একটা লটারি হয়ে যায়। ম্যাম আমরা আটজন থেকে চারজনকে বাছাই করব লটারির মাধ্যমে। এই চারজন পাঁচ মিনিট করে টোটাল বিশ মিনিট পারফর্ম করবে, আর বাকি যে দশ মিনিট থাকে সেই দশ মিনিট রাহা তার র্যাম্প শো করলো। এই লটারিতে তো বাদ আমিও পড়তে পারি, সো যারা বাদ পড়বে তার ব্যাক স্টেজে থাকবে, ওখানে খাবার দাবারের দায়িত্ব নেবে, সিনিয়র আপুদের সাথে থাকবে, অন্যান্য কাজ করবে, কোনো সমস্যা নেই। কি বলিস? আর মোট কথা আমরা সবাই সরাসরি এবং পরোক্ষভাবে পারফর্ম করতে পারবো।
এই আইডিয়াটা তো আমার মাথায় আসেনি। Very good idea.
Thank you ma'am.
কি হলো, সবাই চুপ করে কেন আছো? আমরা কি একটা দিন পারবো না সবাই মিলেমিশে কাজ করতে?
কি এখন তোমরা সবাই আমার কথায় রাজি?
হ্যাঁ
হ্যাঁ আমরা সবাই রাজি। হ্যাঁ হ্যাঁ আমরা সবাই রাজি আছি।
ম্যাম এটা কোনো কথা হলো? মানে একটা লটারির মাধ্যমে ডিসাইড করা হবে কে পারফর্ম করবে কে করবে না।
আমি বুঝলাম না, তোমার কাছে কোনো বেটার আইডিয়া আছে, অপশন আছে তো বলো।
No ma'am.
তাহলে মালার ডিসিশনে আমরা স্টিক করছি। ফরিদা তুমি গিয়ে একটা লটারি ব্যবস্থা করো। Okay, thank you.
Madam আমি সবার নাম এখানে নিয়ে এসেছি।
Thank you.
আমার বিশ্বাস মালা, তোর নামটা অবশ্যই উঠবে।
উঠুক বা না উঠুক কোনো সমস্যা নেই, আমি যে এক্সাম দিতে পারবো এটা অনেক কিছু।
আর কাজ নাই ওর নাম বলবে।
আচ্ছা তোমরা ঝগড়াটা বন্ধ করো প্লিজ। হ্যাঁ এটা তো একটা লটারি। আচ্ছা প্রথমে তুমি তোলো রাহা, তোলো, দেখো কার নাম ওঠে।
মালা, এখন তুমি বাকি লটারিটা ইয়ে করো। Okay, all the best, congratulations Mala. আমি আসি। ওয়ালাইকুম আসসালাম।
ও কে এত সকাল সকাল আবার ফোন দিল? নিশ্চয়ই দি হয়তো। কি ব্যাপার দি, এত সকাল সকাল ফোন দিয়েছো যে?
তোর কি খবর? তুই তো ফোনই দিস না।
আর বলিস না দি, কাল তো আমাদের নবীন বরণের প্রোগ্রাম, তার মধ্যে অনেক অনেক পড়া জমে গিয়েছিল, কালকে সব শেষ করেছি, কখন যে ঘুমিয়ে গেছি আমি নিজেই জানি না।
কেন বলবো?
তার মধ্যে বার্থডে ছিল না, সবাই ঠিক বারোটায় আমাকে উইশ করেছে, সবাই এসেছে, আমার সাথে কথা বলেছে, এই জন্য একটু ঘুমাতে আরো লেট হয়ে গেল। কিন্তু সত্যি কথা বলতে কি জানিস, তোকে না আমি খুব মিস করছি। তুই চলে না কাল।
তার মানে বলছিস আমি থাকলে তোর সুবিধা হয়?
আমাদের কলেজে কাল নবীন বরণ, তুই আয় না। তুই আসলি, এসে প্রোগ্রাম দেখে রাতে থেকে পরের দিন সকাল চলে গেলি। প্লিজ আয় না দি, না করিস না।
আমি আমি কিভাবে আসবো? আমার কি ডানা আছে যে আমি উড়ে উড়ে চলে আসবো?
প্লিজ দি একটু ম্যানেজ করো না। ওই জমিলাকে, সরি মানে মানে ওই ফুপুকে বলে একটু ম্যানেজ করো না দি, প্লিজ প্লিজ প্লিজ।
আসবো না, আবার আসতেও পারি।
আম আচ্ছা দি, তাহলে তুই একটা কাজ কর, তুই দিনে আসলি, সারাদিন প্রোগ্রাম দেখে রাতে ব্যাক করলি, আর ওই যে সিএম ভাইকেও সাথে নিয়ে আসলি।
শোন, আমি একটা ছেলেকে পড়াই, ওকে ডাক্তারের কাছে নিয়ে যাবে ওর বাবা, ওর বাবার অ্যাম্বুলেন্সে করে আসবো। বাবাকে রাতে একা রেখে কোথাও থাকা যাবে না, এমনিতেই বাবার মাইল্ড স্ট্রোক করেছে, তার উপর বাসায় আবার বেশ কিছু টাকা আছে। আরে হ্যালো, কি রে, তুই এখানে কি করিস আফসানা?
আমি তো হেড স্যারের কাছে আসছিলাম, আব্বা পাঠাইছিল।
ও কাকা কই? কাকা ভালো আছে?
হ্যাঁ ভালো আছে। তুমি তো আগের মতো আমাদের বাসায় আর আসোই না।
আমি কোথাও যেতে পারি না রে, কারণ বাবা এখন বাসায় একা, মালাটা তো থাকে না এখন, বাবাকে রেখে কোথাও যাওয়া যায় না।
এই মালা কেমন আছে বউ?
ও খুব ভালো আছে, ও এখন শহরে পড়াশোনা করে, ওখানে হোস্টেলে থাকে। দোয়া করিস ওর জন্য, ঠিক আছে?
অবশ্যই দোয়া করবো, কিন্তু আমার জন্য একটু বেশি বেশি দোয়া করবা।
ভালো থাকিস, কাকারে সালাম দিস।
ভালো থেকো, জলদি আসবা কিন্তু।
ওয়ালাইকুম আসসালাম। বসো বসো বসো। আরে রাকি, তুমি হঠাৎ আমার বাসায় বড় কিছু
জি ম্যাডাম, অনেক ইম্পর্ট্যান্ট।
বলো, আমি শুনছি।
ম্যাডাম, আমি এসেছি একটা নিরপরাধ ষড়যন্ত্রের শিকার সাজাপ্রাপ্ত স্টুডেন্টের লাইফ সেভ করতে। দেখেন, আমি আপনাকে বুঝিয়ে বললে আপনি বুঝবেন। কলেজে বড় বড় কোনো প্রবলেম হলে এটা সলিউশন করার শেষ আশ্রয়স্থল আপনি। এখন আপনি যদি চান মেয়েটার ফিউচারটা ঠিকঠাক থাকে, আদারওয়াইজ মেয়েটার লাইফ শেষ হয়ে যাবে ম্যাডাম।
তুমি কোন মেয়ের কথা বলছো? নাম কি?
ম্যাডাম, আমি মালার কথা বলছি। মালা খুব ভালো একটা মেয়ে, ভালো স্টুডেন্ট। এখন আপনি যদি চান তাহলে ফিউচারটা ব্রাইট হবে, আদারওয়াইজ পুরো অন্ধকারে ডুবে যাবে ম্যাডাম।
আমি কি চাই না চাই এটা এখানে ইম্পর্ট্যান্ট না, এটা তোমাকে বুঝতে হবে। মালা একটা অপরাধ করেছে, সেটার দোষও প্রমাণিত হয়েছে অফিসিয়ালি, সেজন্যই ওর শাস্তি পেতে যাচ্ছে। এখানে আমার তো কিছু করার নেই।
তার কথা ঠিক আছে ম্যাডাম, কিন্তু আমি সম্পূর্ণ দায়িত্ব নিয়ে বলছি মালা অপরাধটা করেনি, মালা ষড়যন্ত্রের শিকার।
কি বলছো তুমি? কলেজে পড়তে এসে কার এই দায় যে মালার সাথে ষড়যন্ত্র করবে?
ম্যাডাম, আমি যদি আপনাকে আসল অপরাধীর নামটা বলি আপনি খুব অবাক হবেন।
বলো শুনি।
আসল অপরাধী হচ্ছে আমজাদ খানের মেয়ে রাহা।
আজ আমাকে মনের কথা শুনতেই হবে। সিয়ামকে আজ আমি ভালোবাসার কথা জানাবোই। ও আমাকে এতটা ভালোবাসলে আমি কেন সাহস করে একটু এগোতে পারবো না? আমাকে সাহস করে ওকে সব বলতে হবে।
আপনি সত্যি বলছেন ম্যাম?
তোর কপালটা আসলেই পোড়া রে শিউলি।
একদম বাজে কথা বলবি না জমিলা।
বাড়িঘর ছেড়ে জঙ্গলের মধ্যে কি? তবে হ্যাঁ, তোমার ক্লায়েন্টের সাথে কথা বলা আমি ইমপ্রেস হয়েছি, ভালো করতেছিস তুই।
ও আমার সাথে যে অপরাধ করেছে, আমি চাই আপনি এটার শাস্তি নিজে দেন।